বলছি আমাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে কি?
না, আমি একটা সুন্দরী মেয়ের কথা বলছি, আর তুমি তো সুন্দরী নও।
না, আমি জানি আমি সুন্দরী না, কিন্তু এই যে হলুদ ড্রেস।
বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। হ্যাঁ পণ্ডিত মশাই, আপনি যেরকমটা বলেছিলেন, ঠিক আছে, হ্যাঁ ওভাবেই আমি পুজো দিয়ে চলে আসছি। না, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, একটা সমস্যা হয়েছে। একটা সুন্দরী কন্যা, আমি বসেছিলাম এখানে, একটা সুন্দরী কন্যা এসে আমার পাশে এসে বসলো, ঠিক আছে। হ্যাঁ বসলো, ইনফ্যাক্ট আমাকে এটাও বলছে যে আমার তোমাকে ভালো লাগে। হ্যাঁ, আমি এখনও কিছু বলিনি তাকে, তার জন্যই আপনাকে জানালাম যে আমি কি বলবো, আমি কি কথা বলবো তার সাথে? না, এসে না এসেই বলছে যে আমার তোমাকে ভালো লাগে, আমি কি তোমার পাশটায় বসতে পারি, এরকম করে আমাকে বলছে। হ্যাঁ, সে বলছে আমি একটা মেসেজ করে দিই তোমাকে, আমি বাকি কথাগুলো বলছি। দিয়ে এখন সে এখন বসে বসে মেসেজ করছে। হুম, ও এদিক ওদিক দেখছে যাতে কেউ শুনে না ফেলে আমাদের কথাগুলো, তার জন্য আমাকে হয়তো চুপ করতে বলছে। কি? হ্যাঁ, সুন্দরী কন্যা, খুবই সুন্দরী, হলুদ আর পিঙ্ক কালারের ড্রেস পরেছে, আর একদম ইনোসেন্ট ফেস। হ্যাঁ, খুবই ইনোসেন্ট, খুবই। হ্যাঁ, নিরো নিরো টাইপের দেখতে বেচারি। আমি খুব মায়া লাগছে, এমনভাবে এসে বলছে যে এক্সকিউজ মি, আমার তোমাকে ভালো লাগে, আমি কি তোমার সাথে একটু কথা বলতে পারি, এরকম করে আমাকে বলছে। সে ইনফ্যাক্ট আমার দিকে তাকিয়ে রয়েছে মায়াবীভাবে। সে স্মাইল করে বারবার রিকোয়েস্ট করছে যাতে আমি ওর সাথে কথা বলি, কিন্তু ও তো জানে না আমি এখন কথা বলি না কোনো মেয়ের সাথে। আমি যত সুন্দরই হোক আমি কথা বলবো না ওর সাথে।
এক্সকিউজ মি,
কিছু বলছো?
আপনি কি আমাকে উদ্দেশ্য করে কিছু বলছেন?
Speak English.
আমি বাঙালি।
I don't know English, I don't know, sorry, I don't know Bengali.
তখন তো বেঙ্গলিতেই বলা হচ্ছিল না।
There was পণ্ডিত মশাই,
তো
থোড়া থোড়া ইংলিশ, তো সেই জন্যই সুন্দরী মেয়েদের সাথে আমি শুধু ইংলিশেই কথা বলি। আগে ইংলিশ শিখে এসো, তারপর কথা বলবে।
ইংলিশ জানি না তেমনটা নয়, বাঙালি বাংলা কথা বলাই বেটার না?
তাহলে ইংলিশ জানো কিন্তু দিনের বেলায় বলো না, তাই তো?
না, সেরকম ব্যাপারটা নয়, মানে বাঙালি বাংলাটা ঠিক আছে।
তাহলে কি
না, আমি বলছি আমাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে কি?
বাংলা? না, আমি একটা সুন্দরী মেয়ের কথা বলছি, আর তুমি তো সুন্দরী নও।
না, আমি জানি আমি সুন্দরী না, কিন্তু এই যে হলুদ ড্রেস।
বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল।
সুন্দরী তো একটা ছোট একটা ব্যাপার।
না আদৌ ফোনে কেউ আছে তো?
হ্যাঁ কেটে গেছিলো। হ্যাঁ পণ্ডিত মশাই কেটে গেছিলো ফোনটা। না না, ও আমাকে ওর বসে আনার চেষ্টা করছে কথা বলে মিষ্টি মিষ্টি। আমি অতটাও ইয়ে নই, ঠিক আছে, আমি মজবুত, আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, ঠিক আছে, এতটাও দুর্বল নই আমি। আচ্ছা ঠিক আছে। পণ্ডিত মশাই, আমি কি ওর নাম জিজ্ঞাসা করতে পারি? এখন কি আমার লগ্নটা ঠিকঠাক আছে? আচ্ছা, তোমার নাম?
চৈত্র মাস বিয়ে হয় না, পণ্ডিত জানে না?
না মানে আমি শুধু নামের আমি শুধু নামের লগ্ন জিজ্ঞাসা করেছি, নাম জানার লগ্ন আছে এখন।
হুম, নাম অবশ্যই অর্পিতা।
কি নাম? খুবই ভালো নাম।
Thank you.
আচ্ছা একটা কথা বলছি, একটা জিনিস ফিল করাচ্ছি তোমায়, দেখো এত সুন্দর গাছপালা আছে, ঠিক আছে, এত সুন্দর এ সামনে একটা পুকুর আছে, ঠিক আছে, বেশ একটা রোমান্টিক রোমান্টিক ওয়েদার ফিল আসছে, ঠিক আছে। এই সময় যদি একটা পছন্দের গান হতো।
গান জানি না, গান জানি না।
হুম, আমি জানি একটা ম্যাজিক করে গান বাজিয়ে দিতে পারবো এখানে।
তাহলে কর। হুম
হুম, এক সেকেন্ড, শুনতে পাচ্ছ গান?
হুম, ওই যে কত রকমের পাখির আওয়াজ, ওয়াও।
যদি তোমার ভালো লাগতো আমাকে তুমি শুনতে পেতে, আমি তো শুনতে পাচ্ছি।
না পাচ্ছি তো, ওই তো পাখির আওয়াজ, ওরা তো গানই করছে এক ধরনের, না এত সুন্দর ওয়েদারে।
তুমি তার মানে পাখিদের ভাষা বোঝো?
বুঝি না, না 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 কি
তুমি পাখিদের ভাষা বুঝতে পারছো, আমার মনের ভাষা বুঝতে পারছো না? সরকার কোথা থেকে কথা চলে যাচ্ছে, তুমি আমার মন পর্যন্ত আসতে পারছো না।
কোথায় সরকার আর কোথায় মন।
দুটোই আলাদা জানো তো। সরকার কিসে চলে আমি জানি না, কিন্তু মন ভালোবাসায় চলে। ঠিক আছে, কি বলেছি?
একদম।
আমি উচিত কথাই বলি সবসময়, ঠিক আছে, Thank you.
না ভালো লাগলো কথাটা শুনে।
টুকটাক মিথ্যা কথা বলতে থাকি, I mean সত্যি কথা, সত্যি কথা বলতে থাকি না, মানে আমি সত্যিই বলেছি, ঠিক আছে, মিথ্যা কথা আমি খুব কমই বলি।
মানে হ্যাঁ অবভিয়াসলি এটা কিন্তু সত্যি একদম।
সত্যি বলছো? আমার নাম সৌরভ।
হ্যাঁ আমি অর্পিতা।
অর্পিতা। আচ্ছা, আমরা আমাদের দুজনের কম্বিনেশন এত ভালো, ঠিক আছে, আমরা না খুব সুন্দর ডট ডট হতে পারি।
Dot dot means
dot dot তুমি যা খুশি হতে পারো, close friend, best friend, boyfriend, extra friend, just just friend আর দাদা বাদ দিয়ে যা খুশি যা খুশি বোঝাতে পারো।
আমি তো ওটাই বলতে যাচ্ছিলাম।
মোটেও না, ওই ওই দুটো ব্যাকেটে, ওই দুটো না, ব্যাকেটে একটা শুধু অপশন আছে, বাবাইদা।
একটা
বাকিগুলো যাই যেটা করছে।
দোল পেরিয়ে গেছে, হোলি পেরিয়ে গেছে।
তুমি ঝগড়ুটে আছো
হ্যাঁ, একটা তো করতেই হয় না।
একদম, ঠিক আছে? তো তুমি ওই ড্যাশটায় কি কিছু একটা বোস করাও, সেই মতো আমি বলছি।
ফ্রেন্ড
এ না, ফ্রেন্ড তো অপশানই ছিল না, ক্লোজ ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ড ছিল,
ছিল তো। <laughs>
আর কত কি ছিল।
ক্লোজ ফ্রেন্ড, এই এইটুকু পরিচয় হয়ে ক্লোজ ফ্রেন্ড।
তুমি ভাবো এইটুকু ক্লোজ, এইটুকু কথা বলে যদি তোমার একটু হলেও মন জয় করতে পারি, পুরো লাইফটা পড়ে আছে।
তো আমি বকবক করি বলে কথা বলছি, নাহলে থোড়ি কথা বলতাম।
এটা কি তুমি অপমান করলে? তাহলে ইনসাল্ট করলে?
একদমই না, একদমই না।
তাহলে কি অপমাননা করলে?
অবমাননা মানে?
আমি ঠিকঠাক জানি না, মুখে মুখে এলো বলে দিয়েছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে কথা বলো তো, এত বাংলাটা
I am a English man. আমি ইংলিশ ছাড়া শুধু তুমি সুন্দর বলে তোমার সাথে বাংলায় কথা বলছি, নাহলে আমি বাংলায় কথাই বলতাম না।
আমি পারি না, না একটু ইংলিশটা প্রবলেম।
আমি আরও ইংলিশ জানি জানো তো, শুধু দিনের বেলায় বলি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেন কি প্রবলেম?
হুম, দিনের বেলায় লোক থাকে,
মানে রাত্রিবেলা।
রাত্রেবেলা কেউ থাকে না, আমি রাত্রেবেলায় বলে দিই। তো বলো আমাকে কি কীরকম ড্যাশটাই কিছুটা বসাও, ডট ডটটাই কিছু তো বসাতে হবে।
আচ্ছা আচ্ছা, Good friend.
ছি, অতটা ভালো নয়, আমি একটুখানি বেশ, হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড বসিয়ে দাও।
বেশ, ফ্রেন্ডটা ঠিক আছে, এবার ফ্রেন্ডের আগে অপশানে যেহেতু নেই।
শুধু ফ্রেন্ড কিন্তু কিন্তু আমি ব্যাকেটে এই তার আগে কিন্তু বিয়ে বস করে দেবো।
না না ঠিক আছে, তাহলে ক্লোজ ফ্রেন্ডটাই থাক।
হ্যাঁ সেটাই, তার মানে ক্লোজ ফ্রেন্ড। তো তুমি বলেছিলে তুমি ঝগড়ুটে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তো এরপর যদি কেউ আমাকে বলে যে you are my close friend, সঙ্গে সঙ্গে গিয়ে তার নাক ফাটিয়ে দেবে তুমি। হুম, এরম করে, কিরম করে, এরম করে, এরম তুই আমার ক্লোজ ফ্রেন্ডকে কোনোদিন ক্লোজ ফ্রেন্ড বলবি না, বলো এরকম রেগে রেগে,
একদম। না, কেউ নেই তো।
মানে প্র্যাকটিস করার কথা বলছি।
ও আমি ঠিক, আমার আমি আমার প্র্যাকটিস করা লাগে না। আমার যখন পরিস্থিতি আসে একদম, যখন পরিস্থিতি আসে তখন আমি একদম ডাইরেক্ট করি, এত প্র্যাকটিস।
কি তার মানে তুমি মেনে নিচ্ছ আমি তোমার ক্লোজ ফ্রেন্ড?
হ্যাঁ, কিছু তো একটা বলতেই হবে না, তো ক্লোজ ফ্রেন্ডটাই ঠিক আছে।
আবারও কি অপমান করলে?
আবার অপমান মানে?
মানে মেনে কিছু একটা বলতে হবে মানে কি তুমি বলবে হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড।
হ্যাঁ, ক্লোজ ফ্রেন্ড।
দাও চুপচাপ ইনস্টাটা দিয়ে দাও।
ইনস্টা আমি ইউজ করতে পারি না সেরকম।
কথা বলবো কি সে আজব মেয়ে তো।
আহ, হ্যাঁ তাও ঠিক।
তো
ইনস্টাতে হয়তো আমার নামে সার্চ করলে পেয়ে যাবে।
আমি চাই যে ভগবান এত সুন্দর তোমায় হাত দিয়েছে, আমার ফোনটা তো অন্তত তোমার হাতে টাচ পাবে। ছিল
কই আসছে না কেন? ওই নামটাতেই সার্চ করলে পেয়ে যাবে।
মন খারাপ হয়ে যাচ্ছে।
কেন?
আজকের পর তোমার ফেসটা দেখতে পাবো না।
কেন ওই তো ইনস্টা হ্যান্ডেল আছে,
ওটা তো ফলস, অরিজিনালটা তো দেখতে পাবো না।
এই তো দেখে নিও।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু যাওয়ার একটা কথা বলে দিয়ে যাচ্ছি তোমাকে। এত সুন্দর কেন গো তুমি?